আসসালামু আলাইকুম জনপ্রিয় অনলাইনের ভাইরাল হিজাব সেটের এর আপডেট নিয়ে আপনারা যারা শুধুমাত্র হিজাব সেট পার্চেস করতে চান তাদের জন্য চমৎকার একটি কালেকশন হবে আমাদের এই হিজাব সেট টা এটার চারটা কালার ভেরিয়েশন আমরা এনেছি যেটা হচ্ছে সিক্স লেয়ারের ফ্রেন্ড হিসাব খুবই প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সে তৈরি করা আজকের ভিডিওতে এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আপনাদের দেখিয়ে দেব অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আমরা যা বলি আপনিও ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এটার যে ফেব্রিক্স এটা খুবই সফট এবং কমফোর্টেবল প্রিমিয়াম লেজার জর্জেট যেটা একদমই লাইট ওয়েট হওয়াতে আপনারা যেকোনো কোনো টাইম এটাকে ওয়ার করতে পারবেন একদমই সামার ফ্রেন্ডলি একটি হিসাব সিক্স লেয়ার ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্সে থাকবে সেম ভাবে এটার ব্যাক প্যানেলও তিনটা লেয়ার পেয়ে যাবেন এটা ইউজ করাও খুব সহজ আপনি দুই ভাবে এটাকে ইউজ করতে পারবেন র্যান্ডম হিজাব করে এটাকে ইউজ করতে পারবেন সেক্ষেত্রে এই বড় লুকটাকে আপনারা আপনাদের খোপার পেছন থেকে বেঁধে ফেলবেন তাহলে হচ্ছে এটা হচ্ছে কপালের দিকে এই ফেব্রিকটা পরে থাকবে খুব সহজে আপনি কোনো পিনের ঝামেলা ছাড়া এই হিজাব সেটটাকে ইউজ করতে পারবেন আর যদি আপনি হিজাবের পাশাপাশি নিকাব করতে চান সেক্ষেত্রে এখানে নিকাবের আপের লুফ অ্যাটাচ করা রয়েছে আপনারা জাস্ট এটা ভিতর থেকে হচ্ছে ফিডিং করে ওয়্যার করে নেবেন তাহলে হিজাব নিকাব সহ সম্পূর্ণ সেটটা আপনারা ওয়্যার করতে পারবেন এটা হচ্ছে এই হিজাবের সম্পূর্ণ ডিটেইলস এটা ব্ল্যাক লাভারদের জন্য নেক্সট কালারগুলো দেখিয়ে দিচ্ছি যারা হোয়াইট কালারের মধ্যে হিজাব সেট চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে আমাদের এই ফ্রেন্ড হিজাব যেটা হচ্ছে টোটাল সিক্স লেয়ারের বাকি কালার এটা হচ্ছে আপনার বোটল গ্রিন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন আপনারা তিনটা লেয়ার কতটা চমৎকার একটি লেয়ারিং থাকবে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি শেপ এখানে আপনারা পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল তিন তিন ছয়টা লেয়ার এবং কপাল ঢাকার জন্য যে পোষণটা রয়েছে এটা দিয়ে হচ্ছে আপনি খুব সহজেই শুধু হিসাব করে ওয়ার করতে পারবেন আবার চাইলে আপনি নিকাবো এটা দিয়ে করতে পারবেন এই প্রিমিয়াম লেদার জর্জেট ফেব্রিক্স এর সিক্স লেয়ারের আপনাদের মাত্র এক হাজার দুশো টাকায় পাচ্ছেন চমৎকার একটি কালার এখানেও কিন্তু সেম ডিটেলস ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার সেম তিনটা লেয়ার আপনি ব্যাক প্যানেলও পেয়ে যাবেন ফুল কভারেজ ফ্রি সাইজের আপনি যে কোনো সাইজের আউটফিট ওয়ার করেন না কেন এটা কিন্তু সবকিছুর সাথে আপনি ওয়ার করতে পারবেন এবং ফ্যাবিক্সটা যেহেতু জর্জেট ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল এবং লাইট ওয়েট হওয়াতে আপনি কিন্তু সামারে রাফ অ্যান্ড টাফ এটাকে ইউজ করতে পারবেন লাইট পার্পেলটা আপনারা নিতে পারেন একদমই ফ্রি সাইজের যে কোনো সাইজের যে কেউই কিন্তু এটাকে পারফেক্টলি ওয়ার করতে পারবেন এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা আপনি অনলাইনে অর্ডার করতে পারেন অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনি ভিজিট করতে পারেন সরাসরি আমাদের লোকেশন দেখা হচ্ছে অনলাইন ভাইরাল এটা আরও বেশ কয়েকটা হিসাব সেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন اللہ حافظ السلام علیکم